নমস্কার বন্ধুরা, আমি দীপমাল্য। আজ এসেছি তারকেশ্বর নতুন বাজার এলাকায় শ্রী শ্রী ব্রহ্মা এবং রক্ষাকালী মাকে দর্শন করতে। দেখতে পাচ্ছেন নাট মন্দির কি অপূর্ব সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। শনিবার পুজো। এখন আমি চলে এলাম বাবা ব্রহ্মাদেব এবং মা রক্ষাকালী মাকে আপনারা দর্শন করুন। মাকে দেখতে পাচ্ছেন, মায়ের নয়নের যে মণি সেটাও কিন্তু সোনার। মা শালঙ্কারা অপূর্ব সুন্দর। সকালে ব্রহ্মা পুজো হয়ে গেছে, রাত্রেবেলায় মা রক্ষাকালীর পুজো অনুষ্ঠিত হবে। মন্দিরটা দেখতেই পাচ্ছেন, স্থায়ী নাট মন্দিরে মা এবং ব্রহ্মাদেব পূজিতা হন। ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরব নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন মায়ের নিশার পুজোর প্রস্তুতি চলছে, ভোগ রান্না চলবে, এদিকে ডালার নাম লেখা চলছে।